একবার সপ্তদশ সংঘাধ্যক্ষ স্বামী গৌতমানন্দজিকে প্রশ্ন করা হয়েছিল যে মাছ মাংস খেলে কি হিংসাবৃত্তি হয়, অর্থাৎ মানুষ হিংসক হয়ে যায়? মহারাজ এর একটি সুন্দর উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ও কোনো কথা নয়, তবে যে বলে অহিংসা পরম ধর্ম, সেটা কখন হয়? যখন সমাধি হয়েছে, জ্ঞান লাভ হয়েছে, সর্বভূতে ভগবান দর্শন হইতে। তা না হলে অমনি মুখে বললেই বুঝি অহিংসা হয়ে যায়? যখন দেখবেন আপনিও যা, পিঁপড়েটিও তা, কোনো ভেদ নেই, তখন ঠিক ঠিক অহিংসা। তার পূর্বে কি কখনো হয়? এই যে বলছেন অহিংসা, আপনি কি হিংসা ত্যাগ করতে পেরেছেন? কি খাবেন আপনি? আলু খাবেন? আলু পুঁতলে তাতে গাছ হয়, তাতে আবার আলু হয়, সেটার প্রাণ নেই? ভাত খাবেন? ধানগুলোকে ছড়িয়ে দিন, তাতে গাছ হবে, তাতে আবার ধান হবে, তার কি আর প্রাণ নেই? আচ্ছা ধরুন জল খাবেন, ওতে কত লক্ষ লক্ষ প্রাণী আছে, আপনি একটা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তা দেখতে পাবেন। কি করে সেই জল তাহলে আপনি খাবেন? বেঁচে থাকতে হলে, নিঃশ্বাস নিতে হলে প্রত্যেক নিঃশ্বাসের সঙ্গে আপনি অসংখ্য জীব নষ্ট করছেন, তার বেলা দোষ নেই। যত দোষ হলো ওই মাছ আর মাংসের জন্য। এটা কোনো কথা হলো নাকি? এই কথা কি কখনো টেকে? আচ্ছা, যারা নিরামিষ খাবার ভালোবাসেন তারা দুধ, ঘি এসব তো খান। দুধটা কি করে কীরকমভাবে খাওয়া যায়? না, দুধ খাওয়া হয় একটি প্রাণীকে বঞ্চিত করে, তার মায়ের দুধটা দুয়ে নিচ্ছে। এটা তো বিচার করলে একটা মহানিষ্ঠুর ব্যাপার। ও কোনো কথা হলো? এইসব আমাদের সনাতন ধর্মে কোনোদিনই ছিল না, পরে এইসব চিন্তাভাবনা প্রবেশ করেছে। অর্থাৎ আপনি শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করলেই অহিংস হয়ে যাবেন, আর আমিষ, মাছ, মাংস এইসব খাবার গ্রহণ করলে হিংস্র হয়ে যাবেন বা হিংসাবৃত্তি চলে আসবে, এই চিন্তা সম্পূর্ণ অমূলক। আপনি যদি মাছ মাংস খেয়েও ঈশ্বরে জ্ঞান রাখতে পারেন এবং সত্যিকারের সাধনা করতে পারেন, তাহলে বলা ভালো আমিষ নিরামিষের সঙ্গে হিংসার কোনো সম্পর্ক নেই।